বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আজ বাঞ্ছারামপুর র‍্যালি আয়োজন করেছেন বিশ্ব মানবাধিকার প্রতিষ্ঠিত বাস্তবায়ন সংস্থা বাঞ্ছারামপুর উপজেলা। বক্তব্য রাখেন বাঞ্ছারামপুর উপজেলা সভাপতি গোলাম রহমান, সেক্রেটারি মোহাম্মদ জাকির হোসেন এবং তথ্য ও প্রযুক্তি সম্পাদক আবু কাউসার, বাংলাদেশ জামাত ইসলামের সদর ইউনিয়নের সভাপতি আরব। বক্তব্য রাখেন বিশ্ব মানবাধিকার প্রতিষ্ঠিত বাস্তবায়ন সংস্থা সাংগঠনিক সম্পাদক এনামুল হোসেন এবং বাংলাদেশ জামায়াত ইসলামের পায়রাকান্দি ইউনিয়নের সেক্রেটারি ইত্যাদি বক্তব্য রাখেন। তারা ভক্তদের মধ্যে বলেন, বিশ্ব মানবাধিকারের সকল অধিকার নিয়ে এই মানবাধিকার সংগঠনের সাথে সাংগঠনিক অসুবিধা সকল পরামর্শ নিতে এবং সকল সুবিধা বঞ্চিত মানুষের সাথে তারা আছেন।